নো লোকটাকে মনে করেন অনেকে লাফাসে যে আর কে আপনি কি বসে ওর খটি কোন জায়গায় বাধা আর পেছনে কোন দেওয়ালার আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানের নামে নানা আর বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি আমার এই যে মোবাইলটা কালকে আদালত দিয়েছে তিন বছর পরে এ মোবাইলে যদি কল আসে সর্বোচ্চ তার এক জিআর অপু ভাই থেকে কল আসবে এর চাইতে উপর থেকে আর আসবে না উনি আমার সাথে তিন বছর ছেলে ছেলে একটা পরিচয় আছে তার এক জিআর পিএস অপু নাম শোনেননি উনি হয়তো কল দিতে পারে খুব ভালোবাসে আমার আর ডাক্তার ইউনুসের মোবাইলে কল আসে একেবারে বারা কোবা মাস ও বাইডেন থেকে সে জিং পিং থেকে আপনি টের পান আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিটিএ মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গোলন্দ ঘাটের এই বেশাদের কেউ রাস্তায় নামাবে ওরা এটাই চালাচ্ছে এখন কিচ্ছু ছিটতে পারবেন না আমারে যখন প্রথম সে এগারো সালে দশ সালে গ্রেফতার করে আমি সুদের বিরুদ্ধে কথা বলেছিলাম তাই মসজিদ থেকে ধরে নিয়ে গেল যে উনি শিবির করে শিবিরের কেটার রক থেকে বেড়ায় আমার ওসি সাহেব নিয়ে গেল প্রথমে সেই আয়াতটা ধরছে যে কলিল্লা হুম্মা মালিকাল মুলকে তৌতিল মুলকা মানতাসা ওয়া তানসিউল মুলকা মিম মানতাসা ইলা আখিরি আয়াত উনি টেবিলের নিচে এভাবে খাতা রেখে বাংলায় লিখে নিয়েছে আমারে সামনে বসিয়া বলছে হুজুর এই আয়াতটার বাংলা বলেন তো ঠিক আছে বলছি আল্লাহ পাক বলেন যাকে ইচ্ছাamia ক্ষমতা দেয় যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামিয়ে দেয় এতটুকু বলার পরে બોলে হুজুর দাঁড়ান যা বললেন এটা ঠিক আছে না এটাই তো কোরআনের অর্থ না হাসিনা আল্লাহ ক্ষমতায় বসিয়ে রেখেছে এটা আল্লাহই রেখেছে আপনারা এর সামেলা করেন কেন কোথায় রহমান দিয়েছে জেদিকেসের কত বড় মুফাসসির

তখন আমি কি করি ওদের জন্য যন্ত্রণাদায়ক এবং অপমানজনক একটা শাস্তির ব্যবস্থা করে আমার মনে হচ্ছে পৃথিবীতে আল্লাহ যদি কিছু নাও দেখায় ইনুর সাথে যা দেখালো আমার জীবন ধন্য হয়ে গেছে এই শয়তান আমার এমপি থাকাকালীন কুষ্টিয়ায় ঢুকতে দিত না বলতো শিবির করে ও ঢুকতে পারবে না এই যে হানিফ আমার চাঁচা নিজের চাঁচা আমার দাওয়াত দিয়েছে খাওয়ার জন্য যদিও সে আওয়ামী লীগের চেয়ারম্যান আমি খাবার খেতে গেছি ওপর থেকে ওরে কল দিয়েছে হামসাকে কেন আনলেন বলো আমার ভাইয়ের ছেলে ভাতি ডাক দেব না বলে না আওয়ামী করলে কোনো সেবের জামাতের লোককে বাড়িতে খাওয়ানো যাবে না আপনি কোথায় পৌঁছিয়েছিলেন আপনার এই কারণেই তো আল্লাহ এত নিচে নামিয়েছে এখন কোষ্টিয়ার বর্তমান যে অবস্থা কান খাড়া করে শোনেন খলনার বিভাগের মানুষেরা কোষ্টিয়া আমাদের শেষ জেলা এই বিভাগের যা করেছে আমি যতটুকু দেখতে পাচ্ছি এখন কোষ্টিয়ায় এই যে দুইজনের নাম বললাম এরা যদি একা একা বের হতে চায় মানুষ পিটিয়ে মেরে ফেলবে পুলিশ নিয়ে বের হয়েছিল আদালতে তাও মানুষ ডিম নিয়েছে লাথি দিয়েছে আর একা একা থাকলে মানিকের মতো বিসি কেলি নে